ফুটবল ইনফো চ্যানেলে সকলকে স্বাগতম। যখন চারিদিকে খবর ছড়াতে শুরু করেছিল যে ইভান হয়তো এক্ষুনি East Bengal এ সই করে ফেলবে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অর্থাৎ ফুটবল ইনফো চ্যানেল খবর করেছিল যে East Bengal এ ইভানে আসার সম্ভাবনা একদমই ক্ষীণ। ইভান যে আসবে না সেটা অনেক আগে থেকেই জানা ছিল, কারণ ইভান নিজেও ভারতীয় ফুটবলে বিশেষ আগ্রহী নন, আর যে কারণে বারবার সিদ্ধান্ত নিতে দেরি করছিল। সঙ্গে ইভানের এজেন্ট রাশিয়া ফুটবল সংস্থা F&L বারবার East Bengal কে অপেশাদারিত্ব দেখাচ্ছিল। East Bengal 1,90,00,000 টাকা দিয়ে সই করাতে রাজি ছিল ইভানকে এবং সেই মতো ড্রাফট পাঠানো হয় ইভানের কাছে। কিন্তু ইভানের এজেন্টের তরফ থেকে জানানো হয় অক্টোবর মাসে যেহেতু চুক্তি শেষ হচ্ছে ইভানের, তাই তার আগে সে আসতে পারবে না। তারপর আবার বলা হয় যে ইভান আগস্ট মাসে আসতে পারবে, কিন্তু তারা কোনো রকম এনওসি দিতে পারবে না। আর এই জায়গায় দাঁড়িয়ে East Bengal যখন বুঝতে পারল যে ইভান ও তার এজেন্ট শুধু সময় নষ্ট করাচ্ছে, তখনই East Bengal ডিলটিকে কোল্যাপস করে দেয়। মোদ্দা কথা, ইভানের এজেন্টের অপেশাদারিত্ব ও ইভানের ভারতীয় ফুটবলের প্রতি অনীহা, এই দুটি কারণে ইভানের চুক্তি বাতিল হলো। যেহেতু ইভান East Bengal এর প্রথম পছন্দের প্লেয়ার ছিল, তাই ইভানের চুক্তি বাতিল হওয়ায় East Bengal কে একটু সমস্যায় তো পড়তেই হলো। এরপর আর কোন কোন প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে East Bengal বা কোন প্লেয়ারের আসার সম্ভাবনা বেশি, জানতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওগুলি ফলো করবেন। ধন্যবাদ।